আসসালামু আলাইকুম সবাইকে, Furniture নিউ ভিডিওতে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো পাইকারি দামে কিছু বক্স খাট, যেগুলো একদম কম দামে আপনারা কিনতে পারবেন। তো এই যে খাটগুলো দেখছেন, এগুলো হচ্ছে আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চির বোর্ড। এই যে 2 ইঞ্চি, সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এর সামনে পিছনে কিন্তু সেম ডিজাইন হবে। এগুলোর দাম পড়বে 14,500 টাকা। আর সরাসরি এখানে এসে নিতে হবে। আর স্ক্রিনে নাম্বার থাকবে না, ভিডিওর মধ্যে নাম্বার থাকবে, তাই ভিডিও দেখলে আপনারা নাম্বারটা পেয়ে যাবেন। ভিডিও দেখতে থাকুন, সকল কিছুই জানতে পারবেন। তো এখানে যে খাটগুলো দেখছেন, এগুলো আকাশি কাঠের, সেম ডিজাইন, অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো খাট রয়েছে একই ডিজাইনের। যারা এই খাটগুলো নিতে চান, মাত্র 14,500 টাকা করে কিন্তু এই খাটগুলো কিনতে পারবেন। অনলি 14,500, 6 ফিট 7 ফিট ফুল বক্স, সামনে পিছনে সেম ডিজাইন, অনেক সুন্দর সুন্দর খাট আছে। আবার এগুলো হচ্ছে সেম একই ডিজাইন, এগুলো হচ্ছে আকাশি কাঠ দিয়ে তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পিছনে সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা, অনলি 14,500। আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটিরও দাম পড়বে অনলি 14,500। এই যে পিছনের ডিজাইন, সামনের ডিজাইন সেম সেম, 16 ইঞ্চি পাশি, 14,500 টাকা, মাত্র 14,500। এই যে খাটটা দেখছেন, এটাও আকাশি কাঠের, 2 ইঞ্চির বোর্ডের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স, সামনে পিছনে সেম ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 14,500। এই যে খাটটা দেখছেন, এটাও আকাশি কাঠ, 2 ইঞ্চি থিকনেস, মাত্র 14,500। যে এখানে যে খাটগুলো দেখছেন, আপনারা 14,500 করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে একদম পাইকারি দাম। যারা খুচরা নিতে চান তারাও কিন্তু এই পাইকারি দামে খাটগুলো নিতে পারবেন। এখন যে ডিজাইন দেখছেন, এটাও আকাশি কাঠ, 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পিছনে সেম ডিজাইন। এগুলোর দাম পড়বে মাত্র 14,500 টাকা পার পিস, 14,500। আর আকাশি কাঠ, 2 ইঞ্চি থিকনেস, 6 ফিট 7 ফিট ফুল বক্স, এগুলোও পড়বে 14,500। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনলি 14,500। এই যে আরেকটা ডিজাইন, এটাও আকাশি কাঠ, 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স, মাত্র 14,500 টাকা।
এই যে এদিকে যে খাটগুলো দেখছেন, এখানে হিউজ কালেকশন আছে। আপনারা যারা খাট কিনতে চান কম দামে তারা চলে আসতে পারেন। মাত্র 14,500 টাকা করে এই খাটগুলো নিতে পারবেন, অনলি 14,500। এই যে আরেকটা ডিজাইন, অনলি 14,500, আকাশি কাঠ। এটাও আকাশি, 2 ইঞ্চির থিকনেস, 6 ফিট 7 ফিট ফুল বক্স, সামনে পিছে সেম ডিজাইন, মাত্র 14,500। এটাও 2 ইঞ্চি থিকনেস, 6 ফিট 7 ফিট ফুল বক্স, মাত্র 14,500। সামনে পিছনে সেম ডিজাইন, অনলি 14,500। এই যে খাটটা দেখছেন, মাত্র 14,500 টাকায় এই খাটগুলি নিতে পারবেন। এরকম একটা খাট তৈরি করতে 5-7 হাজার টাকা মজুরি লাগবে। এখানে 14,000 টাকা দিয়ে খাট পেয়ে যাচ্ছেন। যাদের কম দামে ভালো মানের Furniture দরকার তারা এই খাটগুলো কিনতে পারবেন। নাম্বার আমি দেখায় দেব, ভিডিও টানাটানি করলে কোনো কিছুই দেখতে পারবেন না। সো নাম্বার দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। হিউজ কালেকশন আছে, যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন।